শোনাই যাবে তো, চলো। তুমি কম্বলের মধ্যে বসে আছো কেন এভাবে? তোমার কি শীত করছে? তো আমি আর ছেলে তৈরি হয়ে নিলাম, ছেলের বন্ধুর আজ জন্মদিন আছে, তো আমরা এখন বেরিয়ে পড়ব। যাই হোক চলো বেরিয়ে পড়ি। প্রায় সাড়ে ছটা বেজে গেছে, সাড়ে ছটা পেরিয়ে গেছে। তো চলো বেরোনো যাক, আমি আর ছেলেই যাচ্ছি।
এখনো শাড়ি পরছে।
বাবা, হ্যালো হ্যালো হ্যালো। রিঙ্কি এসেই পুরো একদম সেলফিতে মত্ত হয়ে গেছে, আবার নাচছে, কি খুশি আবার। হাই হ্যালো
দাঁড়াও মা, চুপ করে দাঁড়াও।
ঠিক আছে, পা দেখি, পা দেখি।
মা একটু সুন্দর করে দাঁড়াও না মা।
ঠিক আছে। বলে
বাবা birthday কার গার্ল গার্ল বলছি, birthday boy.
Happy birthday to you. লাগবে না তোর এই লাইট, ছড়া। শ্রেয়ান,
মা শুধু তুমি আর আমি একটা সেলফি।
শ্রেয়ান কোনো ফ্রেন্ডকে খেলনা না দিয়ে আমাদেরকে দিয়ে যাচ্ছে।
বলেছি না ফ্রেন্ড আসলে এরকম করবে না।
এই যে আমাদের birthday বয়, তার মন একটু খারাপ হয়ে গেছে, তার কারণ তার খেলনা নিয়ে সবাই খেলছে। তো সবাই বাচ্চা, কেউই খুব একটা ঠিকঠাক বোঝে না, তো যেই খেলনাটা একজন ধরছে সবার সেটাই লাগবে। তো যাই হোক, এই করে করেই অনেকটা সময় কেটে গেল। বাচ্চাদের ঝগড়া কিন্তু কোনো মতেই থামানো সম্ভব হচ্ছে না, খেলনাগুলো নিয়ে সবাই টানাটানি করছে। এই যেখানে আদ্বিকা খেলছে, অর্ণিকা খেলছে, মানে সবাই আছে, মানে ওদের ক্লাসমেট যারা, মানে আমার ছেলের যে ক্লাসের সব বন্ধু বান্ধবীরা সবাই আছে। তো এখানে যে birthday বয় আছে উনি আবার কিছুই তো বুঝতে পারছেন না, মানে ওনার যে জন্মদিন, ওনার ফ্রেন্ডরা এসে উনি কিছুই যদিও বুঝতে পারছেন না, শুধু মানে যেটা খেলনা চাইছে সেটা পাচ্ছে না তাই বলে কাঁদছে। তো যাই হোক, বাচ্চাদের জন্য স্ন্যাক্সের ব্যবস্থা প্রথমে করা হয়েছে, চিকেন পাকোড়া আর পপকর্ন আগে বাচ্চাদের জন্য নিয়ে আসা হয়েছে। তো চলো আগে বাচ্চাদের খাইয়ে দিই। আর যার আজকে birthday তার মা হচ্ছে এই যে ব্ল্যাক ড্রেস পরা, আর পেছনে তার বাবা দাঁড়িয়ে আছেন। তো ওনারা দুজনে মিলেই বাচ্চাদেরকে খাবারটা সার্ভ করছে। তো যাই হোক, ও ও মানুষই খুব একটা সময় পাচ্ছে না, মানে আমাদের সাথে সময়টা কাটানো, কারণ বাড়িতে অনুষ্ঠান হলে যা হয়, আমরাই নিজেরাই এখানে একটু হাসাহাসি করছি, বাচ্চাদেরকে দেখতে হচ্ছে, আমাদের ডিউটিটা তো আমাদের করতেই হবে। তো সবাই আমরা একটু গল্প টল্প করছি। আর এই দেখো, এই তো একটা খেলনা পেয়ে গেছে, এটা হলো পিয়ালির মেয়ে।
তো এখানে সমস্ত বাচ্চারা বসে গেছেন খাওয়ার জন্য, কারণ অনেকটা সময় হয়েছে, তাই সন্ধ্যে স্ন্যাক্সটা প্রথমে দেওয়া হলো, তারপর ওপরে গিয়ে ডিনার করবে। আগে কোনো কেক টেক কাটা হয়নি, আগে চিকেন পকোড়া আর পপকর্নগুলো বাচ্চারা খেয়ে নিচ্ছে, তার সাথে আমাদেরকেও আলাদা করে দিয়েছে। আর আমাদের আলাদা করে দিয়েছে মানে বাচ্চাদের জন্য আলাদা পকোড়া করেছে, আর আমাদের জন্য একটু ঝাল টাল দিয়ে করেছে আর কি। তো চলো চলে এলাম ওপরে, দেখতে পাচ্ছ আমাদের গ্যাদারিংটা।
সামনে থেকে যদি কেউ না সরে তাহলে কেকটা কাটবে দেখা। না না, এই যে না না হয়নি।
তো সোজা চলে এলাম ডিনারে। তো বাচ্চাদেরকে এখন ডিনার করাতে হবে, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, আর হইচই যথেষ্ট করে নিয়েছে বাচ্চারা। তো এখন বাচ্চা মা সবাই একসাথেই বসে যাব, কারণ অনেকটাই রাত হলো, সাড়ে দশটা পেরিয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়। তো ওরা এখানে বিরিয়ানি করেছিল, চিকেন চাপ, ভেজিটেবল চপ, তারপর আরও কিছু আছে। চলো আগে খাওয়াটা শুরু করি। আর আমার ছেলের মুডটা একটু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, শেষে রসগোল্লা, আমের চাটনি, পায়েস, পায়েসটা খেয়ে নিয়েছি, তারপর ভিডিওটা করছিলাম। আর এদিকে দেখো পিয়ালি মিষ্টি না খেয়ে মানে ইচ্ছে নেই তবু জোর করে খাচ্ছিলো আর কি। তো বাকিটা সোনামকে দিয়ে দিয়েছে। তো খেতে বসে যা হলো আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।